মানুষের যে টাকা পয়সা আওলাদ দেবো, ঠিক টাইমে যদি টাকা না দেয় তাহলে কেমনটা লাগে ক?
দোস্ত মনের ভিতরে খারাপ লাগে কও।
টাকা পয়সা নিবি, ঠিক টাইমে দিবি, দিয়ে দিলি পারে তাহলে আবার ফিরে ভর্তি পাবি, আর না দিয়ে খালি সিটারি যদি করিস তাহলে কি আর পাবি দোস্ত তুই ক?
না আর পাবি নাই বুঝছো?
হ্যাঁ,
মনে করো যে আমিও দু এক আধজনে গেছিলাম, কাজ দিয়ে যখন যায় মুখ কালা করে ফেলায় বুঝছো? এখন
টাকা চাবির গেলে পারে ঠেসে নেই না।
হ্যাঁ
কথা ঠিকই কইছিস দোস্ত। এখন যদি আমার বাপ আসেও যদি কয় টাকা দেও 1000, ওই শালারও টাকা দেবো লয়।
শালা এই কিস্তিটা দির ফালি ফারে মুক্ত হওয়া যায়। এখন কোনে একটা 1000 টাকা যদি হইল নি, তাও তো এ সপ্তাহটা বাঁচতাম, পরের সপ্তাহ না কিস্তি মিস্তি কাটিয়ে দিতাম, তাও ভালো হতো। ওখানে ওরা দুই ভাই গল্প করতেছে, যা যদি এই সপ্তাহটার জন্য 1000 টাকা পাইতাম তা একটু ভালো লাগতো। আচ্ছা দেখি চাই গেতে দেখি কি কয়, টাকা পয়সায় মানুষ দিবির চায় না, আমি তো দৈনিক সিটার মানুষ। আচ্ছা যাই তাও কি করা আমার কাম। বাইরে খুব বিপদে পড়ে আইছি ভাই, এই সপ্তাহে মনে কর কিস্তিটা ঠিক গেছে, যদি 1000 টাকা দিলে আমি একবার মনে কর সামনের সপ্তাহে একবার দিয়ে দেবো না।
শালার সকালবেলায় আপদ বিদায় হাজির হইল।
তো ভাই তাহলে দেওয়া ওইটু উপকার হবে নি ভাই।
আচ্ছা ভাই, তাহলে ধরো আমার কাছে 1000 টাকাই আছে, 1000 টাকা নিয়ে যাওয়ার টাকাটা ঠিক টাইমে দিও ভাই।
বাইরে আমার যেটা উপকার করলি ভাই আমার চিরদিন মনে থাকবি, সমস্যা নেই, আমি ঠিক মতোই টাকা দিয়ে দেবো।
ও ভাই, উপকার করলে তো উপকারের নাম বাস, এইটা মনে লাগবে না আবার।
কি হয়েছে ভাই? হ্যাঁ আচ্ছা মন লাগবে না ভাই।
তাহলে যান ভাই, ভালো হলে যাবেন।
আচ্ছা
দেখছিস দোস্ত, যা কথা কইছিলাম তাই হইল। দেখছাও লালা বোলা করে টাকাটা নিয়ে গেল, এখন এক সপ্তাহ চলে যায় তার দেহাই নাই।
ও তো দোস্ত মনে করো যে এখনকার মানুষজন তো ভালো লয় বুঝছো?
তোমার কাছে দেখছো যে গল্প করছিলাম লাস্টে এসে সেই কথাই হইলো, আর আমার তো গেলই।
হ্যাঁ
শালা টাকা পয়সাটা দিয়ে ফাইলাম না, কিন্তু ভাই যে কইছিল যে উপকার করবে, যদি উপকারের নাম বাঁশ, তাহলে বাঁশটা দিয়ে আসলে তাও তো আমার দায়িত্ব কিছুটা পালন হতো। আচ্ছা তাহলে এই দিয়ে দিয়ে আসি, কি করা, লোকটা উপকার করছে আমার, যদি ই না করি তাহলে কিরকম দিন দেখা যায়।
দোস্ত চলো যাই, মেলা কথাই কইলাম, বাদ যাই।
চলো বাইর যাই এখন। এরে ভাই বাঁশ কিয়া?
কে ভাই আপনি যে সেদিন কইলেন যে টাকা পয়সা দিয়ে উপকার করলেন, টাকা পয়সা না ঠিক মতো বাঁশটা যে সে জিনিসটা তো দিও, তাই আমি তো ভাই টাকা পয়সা দিয়ে পাইনি, এ ভাই বাঁশ নিয়ে আইছি।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তে ভাই আমার দায়িত্ব আমি পালন করছি, আমি চলে গেলাম ভাই।
আচ্ছা।
দেখছিস দোস্ত, টাকা পয়সা দিয়ে উপকার করিয়া লাস্টে যে বাঁশটা পাইলি আমি।
ওই তো দোস্ত, ওই নয়, এখন কি করবো, এই দিয়ে কাঁধে গেলি যাই লোক।
চল এখন কি করবো, কাঁধে করে চলে যাই।